খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করেন জাতীয় পুরস্কার প্রাপ্ত গায়িকা ইমন চক্রবর্তী। তবে সেই কথার কারণে যে তাকে পড়তে হবে এমন ফ্যাসাদে তা হয়তো নিজেও বুঝতে পারেননি ইমন। জানিয়েছিলেন নিজের মনের কথা, জানিয়েছিলেন একেবারেই ভালো লাগেনি তার সুপার হাইপড ছবি কালকি টু এইট নাইন এইট। তবে তা জানাতেই সামাজিক মাধ্যমে নেটিজেনদের একটা বড় অংশ কার্যত রে রে করে তেড়ে এলেন তার দিকে। শুধু কি তাই, ওই পোস্টেও মুছে দিতে হলো তাকে। কি লিখেছিলেন ইমন? ইমন লেখেন, অনেকদিন পর সিনেমা হল থেকে হাফেরও কম দেখে বেরিয়ে এলাম কালকি টু এইট নাইন এইট। ইমনের সঙ্গে যারা সমমত হননি তাদের একাংশ লেখেন, সেকেন্ড হাফ তো অনেক বেশি ভালো, কেন দেখলেন না? আরেকজনের বক্তব্য, আপনি তারকা, ছবি পছন্দ নাও হতে পারে, তবে তার নেতিবাচক প্রচারের অধিকার আপনাকে কেউ দেয়নি। এরপর বাধ্য হয়েই ওই পোস্ট মুছে নেন ইমন। যদিও এখন তা নেট দুনিয়ায় মোটামুটি ভাইরাল। ইমনের ভালো না লাগলেও ছবিটি গোটা দেশ জুড়ে ব্যাপক সাড়া জাগিয়েছে। ছবিতে রয়েছেন সিনেমা জগতের তাবড় মুখেরা, এর মধ্যে রয়েছেন প্রভাস, অমিতাভ বচ্চন, দীপিকা পাডুকোন, দিশা পাটানি, কামাল হাসান, শাশ্বত চট্টোপাধ্যায়ের মতো নামজাদা তারকারা। ক্যামিও চরিত্রে দেখা গিয়েছে রাজামৌলি, রামগোপাল ভার্মার মতো পরিচালকদেরও। Bureau report.